আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরতে পারছেন, আজকে আমরা বাংলাদেশের সবচেয়ে গৌরবোজ্জ্বল একটা ইতিহাস, আহ, আমাদের তাঁত শিল্প। এই তাঁত শিল্পর অনেক খুঁটিনাটি বিষয় আছে, যে বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। আমরা আজকে যে তাঁত শিল্পটা ভিজিট করব বা দেখতে যাব, এখানে আসলে যেসব জনগোষ্ঠী বা ক্ষুদ্র জনগোষ্ঠী বা যারা এটার সাথে সংশ্লিষ্ট আছে সবাই অবহেলিত। এখানে ম্যাক্সিমাম হচ্ছে মহিলারা কাজ করে, যেসব মহিলারা হচ্ছে পরিত্যক্ত, স্বামী পরিত্যক্ত অথবা বিভিন্ন ভাবে অসহায় অবস্থায় আছে, প্রতিবন্ধী, এসব মহিলাদেরকে নিয়ে মূলত এই তাঁত শিল্পটা এখানে পরিচালিত হয়। তো এই তাঁত শিল্পটা শুধু যে শুধু একটা শিল্প তা না, এটা হচ্ছে কর্মসংস্থান বা গ্রামীণ যেসব অসহায়, অবহেলিত, অবঞ্চিত, দুস্থ যেসব গোষ্ঠী আছে তাদের উন্নয়নের এক মাধ্যম আর কি। তো আমরা সবকিছু দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন।
তাঁতের ইতিহাস বাংলাদেশের শিল্প জগতের সবচেয়ে গৌরবোজ্জ্বল ইতিহাসের একটি। প্রাচীনকাল থেকে বাংলাদেশ যে কারণে পৃথিবীতে বিখ্যাত সেটা হলো তাঁত শিল্প। আমাদের মূল ভূখণ্ড মূলত পরিচিত হয়েছে তাঁতের কারণে। সপ্তদশ দশকের শেষের দিকে মূলত তাঁত শিল্পের রটনা ঘটে। কুটির শিল্প হিসেবে হস্তচালিত তাঁত শিল্প ব্রিটিশ সাম্রাজ্যের পূর্বকালে কেবল দেশে নয়, বহি বাণিজ্যেও বিশেষ স্থান দখল করে আসছিল। তবে এখানকার যে ধরনের উৎপাদিত পণ্যাদি আছে বা এখানে ফতুয়া, অনেক ধরনের ওড়না দেখতে পাচ্ছি, এ ধরনের ওড়নাগুলো যথারীতি আমাদের দেশের চাহিদা পূরণ করেও বিদেশে রপ্তানি হচ্ছে। তো আমাদের এই আজকে যে ধরনের হস্তচালিত আমরা শিল্পগুলো দেখলাম বা জামা কাপড়গুলো দেখলাম, এগুলো বেশ কিছু অর্ডার আছে যেগুলো দেশের বাইরে শিপমেন্ট হবে। তো আমি সর্বোপরি যারা এক্সপোর্ট করেন বা বিদেশে রপ্তানি করেন তাদের কাছে অনুরোধ করবো, আমাদের দেশীয় যেসব ঐতিহ্য সংস্কৃতি আছে এগুলো অবশ্যই আপনারা ফুটিয়ে তুলবেন বা তুলে ধরবেন। যদি সম্ভব হয় অবশ্যই তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আমাদের এইসব হস্তচালিত শিল্পগুলো দেশ বিদেশে পরিচিত করার চেষ্টা করবেন, অবশ্যই তাদের সাথে থাকবেন।